আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে একটা খেলনা আছে, তো খেলনার ট্রেন। তো এই খেলনাটা খাদিজা কোথা থেকে পেলো, কে দিয়েছে, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। গতকালকে রাত্রে খাদিজার মেজো মামা খাদিজাকে জন্মদিন উপলক্ষে এই ট্রেনটা দেয় গিফট করে। তো খাদিজা জানে না, ও রাত্রে ঘুমাইছিল। তো সকালবেলা উঠা যখন নাকি ও ফাইনালি দেখে ওর বালিশের কাছে এটা একটা খেলনা রাখা, তো দেখে বলতেছে এটা আমার ট্রেন গাড়ি। তো আমি এটা ব্যাটারি লাগিয়ে সাথে সাথে এটা চালু করে দেই। ও তেমন একটা বলতে পারেনি এটার নাম, তো বলতেছে এটা ট্রেন চলতেছে সুক সুক করে। তো ও খুব খেলনা খেলা করতেছিল এটা দিয়ে, আর ওর খুব খুশি হয়েছে, কারণ ওর কিছুদিন আগে জন্মদিন গেছে। তো আমি জন্মদিন উপলক্ষে তেমন একটা কিছু করি না, কারণ জন্মদিন পালন করাটা একটা তেমন ভালো না, তো এটা সবাই জানেন আপনারা। তো আর যে তারিখে জন্মদিন যায় ওই তারিখে আমরা কি করি, মসজিদে দোয়া মাহফিলের ব্যবস্থা করে দিই, মিলাদ পড়ায় দিচ্ছিলাম। তো পরবর্তীতে বলছি বাসায় গিয়ে, তারপর আমি এখন যেতাম আমার বাপের বাড়ি। তো যখন নাকি আমাদের বাড়ি চলে যাব, ওইখানে গিয়ে একটা কেক এনে ওকে জন্মদিন উপলক্ষে খাওয়া দিব, এটাই করি আমি সবসময়। তো আর এখানে দেখতেই পারতেছেন এক জোড়া কবুতর। তো এর কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে আমি ওই সাদা কবুতর কবুতরটার ভিডিও ছাড়ছিলাম। তো আপনারা দেখতেই পারছিলেন আমার ছোট ভাই যখন ফুটবল খেলতে গেছিল তখনকার, মূলত এটা ফেব্রুয়ারি মাস ছিল। ফেব্রুয়ারি মাসে কবুতরের বাচ্চারাও পায় খেলা করতে গিয়া ওইখানে ওদের খেলার মাঠের সামনে এই কবুতরটা যখন নাকি কোথার থেকে আসে ওরা কইতে পারে না, তো তখন বাড়িতে নিয়ে আসে। আনার পর আমি ইউটিউবে আমি ভিডিও করে আমি রাস্তায় দেই, কারণ আমাদের এইখানের অনেক মানুষ আমার ভিডিও দেখে। এই কারণে যদি কারো যদি হয় তারা সাক্ষী প্রমাণ দিয়ে তাদের কবুতরটা নিয়ে যাওয়ার জন্য আমি বলি। তো কেউ আমরা পাই নাই, কেউ আসে নাই নেওয়ার জন্য। তো এতদিন ধরে আমাদের বাড়িতে আছে। তো এর আগে অন্য কালার দেখছেন আপনারা সবাই যারা আমার ভিডিও দেখছেন। এখন আস্তে আস্তে বড় হইতেছে, ওর কালারটাও চেঞ্জ হইতেছে, ও খুব সুন্দর হয়ে গেছে এখন। তো আমি ওর নাম দিচ্ছি সুন্দরী। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আরও দুই সপ্তাহ আগে আমার সামনে আরও একটা কবুতর এখানে দেখতে পাচ্তেছেন। তো কবুতর নাম কি, কবুতরটার নাম কি আমি জানি না। তো এই কবুতরটা আমাদের বাড়ির চালের উপরে এসে পড়ে, তো হাতে খুব ব্যথা পায়, কারণ রাত্রে সারা রাত চালের উপরে ছিল। তো কবুতরটা খুব অসুস্থ ছিল, তো এটারে আমরা খুব যত্ন করে এখন আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ হয়ে গেছে। কথায় আছে না, যত্ন করলে রত্ন মিলে, তাই এমনই আমাদেরও হয়েছে। কারণ কবুতরটা যখন নাকি পাইছি শরীরে অনেক জ্বর ছিল, আর বিড়ালে না যেন বড় বড় ইঁদুর থাকে যেতে গাছগাছালিতে অনেক মানে হাতের ডানার অবস্থা খারাপ করে দিয়েছিল। আমি এও ভিডিও করে আপনাদেরকে দেখাইছি। আর তারও মাঝে একটা কথা বলছিলাম, যদি কারো যদি হয়ে থাকে, যদি আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখেন যে কবুতর আপনাদের যাদের কবুতর হারানো গেছে, যদি সাক্ষী প্রমাণ দিয়ে নিতে পারেন তো এসে আপনারা নিয়ে যায়েন। তো কেউ আসে না এই কবুতরটার জন্য।
দুইজন এসে বিশ্রায় গেছিলো, দেখে গেছে, দেখে যে না তাদের কবুতর না। তো আলহামদুলিল্লাহ এতদিনে এটারে ওষুধ পানি খাওয়াইতে খাওয়াইতে আলহামদুলিল্লাহ ফাইনালি সুস্থ হয়েছে। শরীরে এখন হালকা হালকা একটু জ্বর আছে। আর এখানে দেখতেই পারতেছেন আমাদের সুন্দরী এখানে কি সুন্দর করে হাঁটতাছে। তো আজকে কবুতরটার ডানার ভিতরে আজকে আবার মলম লাগিয়ে দেওয়া হইতেছে। তার আগে আমি আবার নাপা সিরাপ খাওয়াই দিছিলাম, কারণ হালকা হালকা এখনও জ্বর আছে। আর এর আগে আপনারা দেখছেন আমি ভিডিওতে দেখাইছিলাম এই ডানাটার অবস্থা অনেক খারাপ হয়ে গেছিল গা, নীল হয়ে গেছিল গা। আলহামদুলিল্লাহ দেখেন যত্ন করতে করতে ওষুধ পানি খাওয়াইতে খাওয়াইতে এখন আলহামদুলিল্লাহ পুরাটাই সুস্থ। আর এখন হালকা হালকা একটু জ্বর আছে, তো আল্লাহ রসুলের নাম নিয়ে সুস্থ হয়ে যাবো গা, কারণ খুব যত্ন করতেছি। আর ওইখান দিয়ে আবারও আমাদের সুন্দরী আবার কাছে দৌড়াইতেছে, কারণ এই কবুতরটারে কি করা হইতেছে তাই দেখার জন্য। তো আমার ছোট ভাই আবার কইতেছে আরে ওষুধ খাওয়া দিব আজকে। তো এখানে দেখতেই পারতেছেন হাতে বাম লাগানো হইতেছে। তো দেখতেই পারলেন এর আগে কতটা অসুস্থ ছিল আর আলহামদুলিল্লাহ এখন কতটা সুস্থ হয়েছে। আজকে আবার কবুতরটার পাখনা কেটে দেওয়া হয়েছে, কারণ উড়াল দেওয়ার চেষ্টা করে, কারণ কবুতরটা ভালোই বড়। আর এখান দিয়ে দেখতেই পারতেছেন এখন একটু ঘায়ের মতো রয়ে গেছে। তো এখানে আমার ছোট ভাই অনেক সুন্দর করে পরিষ্কার করে দিতেছে। পরিষ্কার করে দেওয়ার কারণে, কারণ এটা তাড়াতাড়ি করে শুকায় যাবো ময়লা আবর্জনা না থাকলে। তো দেখতেই পারতেছেন কি যত্ন সহকারে আমরা পরিষ্কার করতেছি। আর এখন ওষুধ লাগানোর পরে দেখেন এক সাইডে চলে গেছে। কবুতরটা অনেক চঞ্চল, তার সাথে আবার সাদা কবুতরটা ওর পিছে পিছে যাইতেছে। তো এতদিন পর আজকে দুটোটা একসাথে সারা হয়েছে, যে দুটোটা একসাথে থাকুক, মিলা যাক। তো আপনারা দেখতেই পারলেন আজকের আমার এই ভিডিওটা। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার এই ভিডিওর মাধ্যমে জানা অজানা যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।